স্পেশালি কুয়েতের যে জনগণ যারা আছে, কুয়েতের যে চাকচিক্যময় এই যে এই বিল্ডিং ইমারত, এর পেছনে মানুষের মেহনতি মানুষের যে ঘাম কষ্ট, এটা কিন্তু আসলে কেউ তুলে ধরে না। কারণ অথচ সেখানে একজন মানুষের পুরা মাসের স্যালারি হচ্ছে 70 দিনার, যা বাংলা টাকায় যদি 400 টাকাও ধরেন কনভার্ট করলে আসে অনলি 28,000 টাকা। এরপরে আছে খাবার, এরপর আছে তার নিজের খরচ। তাহলে দেখা গেছে 15 থেকে 20 হাজার টাকা পাঠানোর মতো কোনো ক্যাপাসিটি বর্তমান কুয়েতের যেসব লেবার ওদের নাই। তো কিভাবে মানুষ কাজ করতেছে, তো এইটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার ফুল কনসেপ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম, প্রবাসী কল্যাণ টিভিতে আপনি আরো একবার স্বাগতম। কাছে ও দূরে যারা অনলাইন আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ শারজা থেকে আমি আল মামুন আপনাদের সাথে আছি। আজকে আমি যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব সেটা হচ্ছে কুয়েত। আপনারা জানেন যে আরব বিশ্বের ধনী একটা দেশ, কিন্তু এই দেশে আরামাইশি শেখদের যে লিভিং লাইফ, তার মধ্যে সবচাইতে বেশি কষ্টে আছে বাঙালিরা। বাঙালিদের আপনারা জানেন যে বেতনের কোনো কাঠামো নাই। সেই 15 বছর আগেও যারা আসছে তাদের স্যালারি ছিল মাত্র 70 দিনার। আনটিল now সেই 70 দিনারেই মানুষ এখনো কাজ করে। যেখানে আমি এক বেলা খাবার খাইছি দেড় রিয়েলে, অর্থাৎ 1.7, অর্থাৎ প্রায় 2 রিয়ালে 2 দিনারের কাছে আমি এক ওয়াক্ত খাবার খাই। 1.2-তে হলো বিরিয়ানি খাইতে হয় ওখানে, 1.7-এ আমি বিরিয়ানি খাইছি। তো সেখানে 60 থেকে 70 দিনারে মানুষের স্যালারি। তো আপনি এখন একটা জিনিস ভাবেন যে 30 দিনে 60 বেলা, কেউ যদি 30 দিনে 60 বেলা বিরিয়ানি খায়, তাহলে মনে করেন আপনার কুয়েতে একজন মানুষের স্যালারি শেষ। এখন আপনি হয়তো ভাবতে পারেন যে আপনি দুবাই আছেন, দুবাইয়ে কি আবার খাবার খুব সস্তা কিনা? ভাই, দুবাইয়ের সাথে কম্পেয়ার করতে গেলে অনেক সস্তা কুয়েতের সাথে। কারণ হচ্ছে আপনার যদি কেউ দুবাইয়ে একবার 12 দেড়হামের কিচেন থেকে বিরিয়ানি নেয়, 10 বা 12 দেড়হামের কিচেন থেকে বিরিয়ানি নেয়, তিনজনে খাওয়া যায়, তিনজনে। যারা এই দেশে আছে জিজ্ঞেস করবেন তাদের কাছে। অনেকে আছে বাঙালি যারা সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাই পাকায় খায় না, ওরা কি করে জানেন? ওদের জন্য আরো সহজ। ওরা মান্থলি করে 7 বা 6 দেড়হাম, 7 দেড়হাম, 8 দেড়হাম, 8 দেড়হাম এরকম বাঙালি খাবার হোটেল থেকে খাবার নেয়, দুই বেলা খায় ওই খাবার, বা মনে করেন দুইজনে খাওয়া যায় ওই খাবার। তো এখন আপনি কম্পেয়ার করেন যে দুবাইয়ের সাথে কুয়েতের সাথে খাবার কম্পেয়ার করলে কত কম বেশি। আর একটা বিষয় যেটা শেয়ার করা খুবই জরুরি, ভাই গরম দেখেন, আমি যে দুবাইয়ে অর্থাৎ শারজাতে আমি এই যে হাঁটতেছি এখন রোদের মধ্যে, তো আমার কিন্তু শরীরে কোনো ঘাম নাই, কোনো ঘাম নাই, দেখছেন, কোনো ঘাম নাই, কিন্তু কোনো ঘাম নাই। মানে এখানে টেম্পারেচার অনেক কম, অথচ আপনার কুয়েতে আমি অসুস্থ হয়ে গেছিলাম 4 দিনে, 4 দিনে অসুস্থ হয়ে গেছিলাম। আমি এই দুপুরবেলা বেরি হইনি, দুপুরবেলা বেরি হইনি কখনো, শুধুমাত্র 5টার পরে, হ্যাঁ 5টা সারাদিন হোটেলে, 5টার পরে 6টার পরে আমি হোটেল থেকে বের হইতাম। তাও ওই ট্যাক্সিতে উঠতাম, ওঠার পরে ওই একটু ঘুরে ঘেরে দেখা মার্কেটে বা কোনো শপিং মলে এরকম ভিজিটর প্লেসে ঘুরে ঘেরে রাত্রে আবার হোটেলে চলে আসছি। তো এই হচ্ছে হলো দুবাই আর হচ্ছে কুয়েতের সাথে ডিফারেন্স লাইফ লিভ। এবং আর কুয়েতে আপনি আমি দেখছি যে ওখানে ব্যবসার অবস্থা খুবই নাজেহাল, কারণ 100% অনারশিপ আরবিদের, ছোটোখাটো কোনো ব্যবসা করাই যায় না কুয়েতে। অথচ সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাই আমি থাকি লাইক সেকেন্ড হোম, আমার এখানে আমি অবাধে ঘুরি ফিরি, ব্যবসা বাণিজ্য করি। শুধু আমি না, অনেক ছোটোখাটো ব্যবসা করছে অনেকে সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইয়ে, কিন্তু কুয়েতে কিন্তু ওই অপশন নাই। তো সব মিলিয়ে মনে হয়েছে যে কুয়েতে আসলে এখনো মানুষের যে কষ্টে আছে, এটা আমি ভিজিট করে আমার যতটুকু মনে হয়েছে, আমার মনে হয়েছে এটা আপনাদের সাথে শেয়ার করা উচিত। বর্তমান সময়ে আপনার কুয়েতে যে ফরমিট করছে স্যালারির, অর্থাৎ বাঙালি কোনো লেবার নিতে হলে সেখানে মিনিমাম 120 রিয়াল স্যালারি দিতে হবে। কিন্তু ওইখানে যারা যেসব কোম্পানি এটা মানতেছে না। তো এখন বাঙালি যে বাংলাদেশের যে দূতাবাসে যে রাষ্ট্রদূত আছে, উনি খুবই পারফেক্ট, খুবই ভালো একজন মানুষ। উনি আপ্রাণ চেষ্টা করতেছে বাঙালিদের স্যালারিটা যাতে ইনক্রিজ হয়।
যদি কোনো কোম্পানি এখানে ভিসা সত্যায়নের জন্য আসেন, আমরা সে কোম্পানি ভিজিট করি, কোম্পানির ডরমেটরি ভিজিট করি, থাকার ব্যবস্থা দেখি এবং
তো এই লক্ষ্যেই উনিও কি করছে, কোনো স্যালারি কোনো লেবার এগ্রিমেন্ট দিতেছে না, যে না বলছে 120 দিনার তুমি স্যালারি দিবা, এগ্রি হইবে তখন আমি সিগনেচার করব। তো এই জন্য নতুন কোনো আপনার লেবারও কিন্তু ডিপ্লয় হচ্ছে না। তো ইনশাল্লাহ আশা করি উনি যেভাবে চেষ্টা করতেছে খুব শীঘ্রই কুয়েতে বাঙালিদের স্যালারি 120 দিনার হয়ে আসবে, তাতে কোনো সন্দেহ নাই।
তো আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পারছেন কুয়েত এবং দুবাইয়ের মধ্যে যে তফাৎ। তো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাই আসার আগে চিন্তা ভাবনা করে আসবেন, সবাইকে শেয়ার করে দেবেন ভিডিওটি। তো প্রবাসী কল্যাণ টিভিতে আরও অনেক প্রবাস তথ্য দেওয়া আছে, চ্যানেলে ভিডিওগুলো দেখে আসতে পারেন। নিজের প্রয়োজনে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে সে প্রত্যাশা। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।